হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। শীতের আমেজে ভরপুর চারপাশ, আর শীতের এই মুগ্ধকর পরিবেশে রয়েছে বিভিন্ন রকম তরতাজা শাক সবজি। আর শীতকালীন সবজির কথা বলতেই মনটা যেন হা হা হু হু করে ওঠে। Welcome to my channel Mishu's food flavour. Mishu's food flavour থেকে আজকে এইরকমই শীতকালীন একটি সবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা দেশে এবং দেশের বাইরে রয়েছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক মনে করে দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আজকে আমার এই সবজিটি হলো মূলা। হ্যাঁ, শীতকালীন সবজির মধ্যে মূলাটা কিন্তু অন্যতম। আর এই মূলার সাথে রয়েছে শিম, যেটাও আমাদের সবারই অনেক পছন্দের একটি সবজি। রয়েছে আলু, এবং আজকে এই সবজিটি আমি রান্না করেছি ছুরি শুটকি দিয়ে। ছুরি শুটকি এমন একটা শুটকি যেটা সব কিছুর সাথে মানানসই, আর এই শুটকি দিয়ে এই শীতকালীন সবজিটি রান্না করা হয়েছে। বুঝতেই পারছেন কতটা লোভনীয় এবং কতটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা মেনুতে থাকলে সবাই চেটে পুটে খাবে। অসাধারণ মজার এই রেসিপিটি আজকে আমি তৈরি করেছি খুবই সহজ প্রসেসিংয়ে। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই কিন্তু পুরোপুরিভাবে আমার এই ভিডিওটা দেখে নেবেন। আমি অলরেডি এখানে শিম, এরপর আলু, মূলা এবং মূলার ডাঁটাগুলো সহকারে আমি এগুলোকে স্লাইস করে নিয়েছি। আমি ঠিক এই রকমভাবে টুকরো করেছি, আপনারা আপনাদের মতো করে এগুলো টুকরো করে নেবেন। এখন রান্না করার পালা। রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিয়েছি রান্নার তেল। অন্যদিকে আমি এখানে শুটকি নিয়েছি প্রায় 100 গ্রামের মতো। শুটকিগুলোকে ভালোভাবে ধুয়ে এরপর আমি এই তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি যে কোনো শুটকি তরকারি রান্না করার ক্ষেত্রে একটু শুটকিটা একটু ফ্রাই করে তারপর রান্না করি, এতে অনেক সুঘ্রাণ হয় আর খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আপনারা যারা শুটকি তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই আমার প্রসেসিংটা ফলো করে এইভাবে করে বাসায় একটি বার তৈরি করবেন। আশা করছি আপনারাও খেয়ে অনেক অনেক টেস্ট পাবেন। আমি এখন শুটকিটা একটু ফ্রাই হওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি করা দুটো। সবটুকু দিয়ে আমি আরও কয়েক সেকেন্ডের জন্য এগুলোকে একটু ভেজে নেব। অন্যদিকে আমি যে সবজিগুলো নিয়েছি এগুলোকে আমি ধুয়ে একটি ঝুড়িতে নিয়ে নিয়েছি। আর এই ধরনের সবজিগুলো আপনি কিন্তু যে কোনো সময় রান্না করে যদি একটু একদিন পরে খান তাহলে কিন্তু এটা টেস্ট আরও ভালো লাগে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, দিয়ে আমি সামান্য পানি দিয়ে এই শুটকির সাথে একটু কষিয়ে নেব।
আর এরকম করে কিন্তু শীতকালীন সবজিটা যখন রান্না করা হয় তখন সত্যি এটার স্বাদটা একেবারে ভিন্ন রকম হয়। আমি এখন এটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকব, অর্থাৎ রসুনের যে গ্রানটা আছে এটা যেন না থাকে। এখন এর মধ্যে আমি 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর জিরা এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। সবটুকু আমি দিয়ে আবারও একটু সময় নিয়ে কষিয়ে নেব। শুটকি তরকারি একটু কষিয়ে ভালোভাবে রান্না করলে কিন্তু ওই শুটকির গ্রানটা থাকে না, আর খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যখন পাই সত্যি কাজ করার অনেক অনুপ্রেরণা জাগে। অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি আশা করছি। অলরেডি আমার এই শুটকিটা কিন্তু খুব ভালোভাবে কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটি ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি কেটে রাখা যে সবজিগুলো রেখেছিলাম এগুলো আমি দিয়ে দেব। অলরেডি আমি সবগুলো সবজি এই শুটকির সাথে দিয়ে দিয়েছি। আমার পরিবারের সদস্যরা কিন্তু শুটকি তরকারিটা খেতে খুবই পছন্দ করেন, আর চট্টগ্রামের অধিবাসীরা তো শুটকি বলতেই আসলে এত খুশি হন ওরা, মানে শুটকিটা অনেক পছন্দ করেন। আজকাল চট্টগ্রাম ছাড়াও কিন্তু অন্যান্য জেলার মানুষও এই শুটকির জনপ্রিয়তা পাচ্ছেন, অর্থাৎ তারা শুটকি খেতে খুব পছন্দ করছেন। তো অলরেডি আমি কষানোর মধ্যেই আমার এই সবজিটা একটু হালকা সিদ্ধ করে নেব। আর কষানোর মধ্যে যখন আপনি সবজিটা সিদ্ধ করবেন তখন এই টেস্টটা কিন্তু পরিপূর্ণ থাকে। আমি এখন এই সবজির সাথে দিয়ে দেবো একটি টমেটো। আমি এগুলোকে স্লাইস করে এরপর এই সবজির সাথে দিয়ে দিচ্ছি। আমি যে যে উপকরণ দিয়েছি আপনারা চাইলে কিন্তু আরও দু একটা সবজি এর সাথে অ্যাড করতে পারেন। আমি এখানে হাতের কাছে যে কয়টা সবজি ছিল আমি এগুলো অ্যাড করে আজকে রান্না করছি। এখন আমি এর মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ। তো আমি প্রথমেই এই 2 কাপ পরিমাণ পানি দিয়ে সবজিটাকে পুরোপুরি সিদ্ধ করে নেব। পরে আপনারা ঝোলটা আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যদি একটু বেশি পরিমাণ ঝোল রেখে খেতে চান তাও আপনারা পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো আমার অলরেডি সবজিটা কিন্তু মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর শীতকালীন যে কোনো সবজি রান্না করলে এর মধ্যে কিন্তু যখন আপনি ধনিয়া পাতাটা দেবেন তখন কিন্তু এই স্বাদটা একেবারে ভিন্ন রকম হয়। আর এখন যেহেতু অ্যাভেলেবেল ধনিয়া পাতাটা পাওয়া যাচ্ছে, তাহলে অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতাটা সবসময় সব রকম সবজির সাথে অ্যাড করার জন্য। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে এরপর একটু ভালোভাবে এই সবজির সাথে মিক্স করে নিচ্ছি। আর আমি এটি আর 10 মিনিটের মতো চুলে রাখবো, কারণ আমার সবজিটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি 10টা মিনিট রেখে এরপর আমি চুলা থেকে নামিয়ে রাখবো।
অলরেডি আমার এই শীতকালীন মূলা আলু শিমের শুটকি দিয়ে রান্না করার রেসিপিটা পুরোপুরি তৈরি। এখন পরিবেশনের পালা। আর পরিবেশনের জন্য আমি একটি সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। এখন এগুলো আমরা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো দেখে বুঝতে পারছেন অসাধারণ এবং লোভনীয় হয়েছে আজকের এই শীতকালীন সবজি দিয়ে তৈরি করা এই মজার রেসিপিটি। আর যারা মূলা খেতে পছন্দ করেন না কিন্তু তারাও কিন্তু চেটেপুটে খাবেন আজকের এই রেসিপিটি আমি যে প্রসেসিংয়ে রান্না করেছি এইভাবে রান্না করলে। কারণ মূলা সবজিটা আসলে এমন একটা সবজি যেটা অনেকেই কিন্তু পছন্দ করেন না, তবে আপনি যদি একটু যত্ন করে ভিন্ন স্বাদে ভিন্ন রূপে যদি রান্না করেন তাহলে যে কোনো মানুষ এটা খেতে পছন্দ করবে, এটা আমি হলফ করে বলতে পারি। তো যাই হোক, আমার এই লোভনীয় আলু, মূলা এবং শিম দিয়ে তৈরি করা এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। এই রিকোয়েস্ট করে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সুন্দর এবং সুস্থ থাকবেন, এটাই কামনা করছি। তো আল্লাহ হাফেজ।